চরকলোনী হামিদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি এখানে দাঁড়িয়েছিলাম, তার কারণ হচ্ছে স্পিড ব্রেকার দেওয়া হচ্ছে এই চরকলোনী প্রাথমিক বিদ্যালয়ের সামনে। হামিদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এখানে যিনি আছেন উনি খুব ভালো মানুষ। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বরগুনা টু পুরোকাটা যে মহাসড়ক, এই মহাসড়কে অনেকদিন ধরে দাবি ছিল আমাদের যে স্পিড ব্রেকার দেওয়া হোক, কারণ এখানে একটি স্কুল রয়েছে আর স্কুল যেহেতু বাচ্চারা এখান থেকে আসা যাওয়া করে সবসময়, এর ফলে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। সেই জন্য কিন্তু আমরা এখানে দাবি উঠিয়েছিলাম স্পিড ব্রেকার দরকার। তো সেই জন্য কিন্তু এখানে স্পিড ব্রেকারের কাজ করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তা কতক্ষণ লাগবে কাজ করতে?
1 ঘন্টা লাগবে এই করতে, আবার রং দেওয়া লাগবে না।
আচ্ছা,
রং দেওয়া লাগবে।
মানে স্কুলের সামনে স্পিড ব্রেকার হচ্ছে, এই তো?
কালকে অফিসে আমাকে ইঞ্জিনিয়ার অর্ডার দিচ্ছে।
আচ্ছা,
অর্ডার দিচ্ছে।
না, এটা অনেকদিন ধরেই আমাদের দাবি ছিল যে একটা
একটার কথা ছিল, এবার আবার ওইখানে আবার কি মামুন ভাই নাকি, সে আবার মোবাইল করছে স্যারের কাছে দুটো দেওয়ার জন্য, দুটো অর্ডার।
হ্যাঁ, বুঝতে পারছি, অসুবিধা নাই, কাজ ভালো। মামুন ভাই, আজকে কি বার?
আজকে শুক্রবার।
এখানে কিসের কাজ চলে জানেন?
এটা তো দেখি রাস্তা, এটা স্কুলের, আমাদের এই যে বরগুনা চরকলোনির ১ নং ওয়ার্ডের যে হামিদিয়া প্রাথমিক বিদ্যালয়, এটা নামি দামি স্কুল, অনেক বাচ্চারা আছে স্কুলে লেখাপড়া করে, কিন্তু আমারই দুই ছেলে স্কুলে লেখাপড়া করে। আমি বাসা থেকে পাঠানোর পরে আমারই চিন্তা থাকে যে এখানে একটা স্পিড ব্রেকার নাই, রাস্তাটা পার হইলে কি একটা বিপদ ঘটলো কিনা, এজন্য আমার বা আমার ওয়াইফের আশা লাগে। তো স্পিড ব্রেকারের কাজ চলে, আমরা খুব খুশি এর জন্য।
আচ্ছা ঠিক আছে, আমরা স্পিড ব্রেকার নিয়ে কাজ করতেছি, স্পিড ব্রেকার একটু আমরা থাকি, ঠিক আছে ভাইয়া। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটি শেষ করব। তার আগে আমাদের একটা দাবি রয়েছে, সেই দাবিটা হচ্ছে বরগুনা সদর উপজেলার ৬ নং বুড়িরচর ইউনিয়নের ১৫৭ নং চরকগাছিয়া স্বনির্ভর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নরেন্দ্র সরকার এবং সহকারী শিক্ষক শাহিদা ম্যাডাম আমাদের ব্যাপারে যে অভিযোগগুলো করেছিলেন সেই অভিযোগগুলো মিথ্যা প্রমাণিত হওয়ার পরেও বরগুনা জেলা শিক্ষা অফিস তাদের বিরুদ্ধে কোনো ধরনের কার্যক্রম বা কোনো ব্যবস্থা নিচ্ছেন না। তো আমরা বরগুনা জেলা শিক্ষা কর্মকর্তা আপনার কাছে দাবি জানাচ্ছি, অতি দ্রুত নরেন্দ্র সরকার স্যার এবং শাহিদা ম্যাডাম তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।